বেলজিয়ামে আমার প্রথম সালামি, আলহামদুলিল্লাহ বড় বোন থেকে পাইলাম।
বাংলা নতুন বছর চোদ্দোশো একত্রিশ সালে সবাইকে শুভেচ্ছা জানাই।
সুন্দর ওয়েদার আজকে।
নতুন বছর সবার জীবনে বয়ে আনুক নতুন আনন্দ, নতুন জীবনধারা, দুঃখ কষ্ট গ্লানি সব মুছে যাক, ঝরে যাক জরা।
Keep left, then, after one point two kilometers, take the motorway.
এটা দিয়ে আমাদের নতুন বছর শুরু হয়, বাংলা নববর্ষ। তো আমরা বেলজিয়ামে নববর্ষ উৎসব পালন করেছিলাম খুবই সুন্দরভাবে, আমাদের সবার প্রিয় নীলা ভাবি এবং মানু ভাইদের বাসায়। নীলা ভাবি, মানু ভাই এবং রুনা ভাবি, হেলাল ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল। আমরা শুরুতেই সবাই এসে এই নববর্ষর স্টিকারটা রিসিভ করেছি এবং সবাই লাগিয়েছিলাম। এটা বানিয়েছে আমাদের রুনা ভাবি আর লিখেছে আমাদের হেলাল ভাই, রুনা ভাবির হাজবেন্ড। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
নববর্ষ রুনা ভাবি, ভাবি শুভ নববর্ষ।
বন্ধুরা, এই পানের ডেকোরেশন করেছে আমাদের রুনা ভাবি, গুণবতী দুই ভাবি, নীলা ভাবি যেমন গুণবতী, রুনা ভাবিও তেমন গুণবতী, সুন্দরী গুণবতী দুই ভাবি, মাশাআল্লাহ। ওনাদের প্রত্যেকটা প্রোগ্রামই ওনারা দুইজন যদি আয়োজন করেন, সত্যি দেখার মতো এবং এনজয় করার মতো অনুষ্ঠান হয়। আমরা সবাই খুবই এনজয় করি, খুবই সুন্দর প্রোগ্রাম হয়। এই পানের ডালাটাও খুব সুন্দর হয়।
সাগর ভাই শুভ নববর্ষ।
আমি শিওর ছিলাম যে ও তো দিতে আসবে।
ভাবি শুভ নববর্ষ।
বা ভিডিওতে আসবেন তো একটু ভালো করে বলেন।
হ্যাঁ, শুভ নববর্ষ। আসতেছি আমি।
এই যে এই যে ভিডিও দেখেন কত সুন্দর সাজ দেখেন।
বন্ধুরা, এখানে আমাদের সবার বাচ্চা কাচ্চা সবাই যার যার মতো শাড়ি পাঞ্জাবি যার যেটা পছন্দ পড়েছে মাশাআল্লাহ। ওরাও আসলে আমাদের সঙ্গে অনেক এনজয় করে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। তো আমাদের অনুষ্ঠান এত সুন্দর করে আয়োজন করার জন্য আবারও নীলা ভাবি এবং মানু ভাই, রুনা ভাবি, হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আর ওয়েদারটাও খুবই সুন্দর ছিল ওই দিন, আমরা এত সুন্দর ওয়েদার সাধারণত পাই না। তো বন্ধুরা, যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার মেনুতেও অনেক কিছু ছিল, ভর্তা, ভাজি, সবজি, মাছ, মাংস, ইলিশ মাছ, মানে কি ছিল না আসলে, গরুর মাংস, মুরগি সবই ছিল। আর ভর্তার আইটেম তো অনেকগুলাই ছিল, সবাই খেয়ে শেষ করতে পারিনি আমরা। এখানে সবাই আসলে লাইন ধরে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য, এটাও একটা অনেক সুন্দর দেখার বিষয়। <laughs> তো খাওয়া দাওয়ার পরে আমাদের আরও একটা মজার পার্ট ছিল, সেই পার্টটাও আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তারপরে ডেজার্টের পার্ট ছিল, ডেজার্টগুলোও সবার বানানো, মানে ঘরে তৈরি করা। এত মজার মজার ডেজার্ট ছিল কি বলবো। স্ন্যাক্স ছিল, মানে খাওয়ার উপরে খাওয়া, মানে খাওয়া দিয়ে আমাদের এত সময় পার হয়ে গেছে। এবং খাওয়া ছাড়াও আমাদের মজার একটা ইয়ে ছিল, যেটা আমি শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বেলজিয়ামে আমি ঈদ সালামি পেয়েছি। আর আসলে প্রোগ্রামটা আমাদের ঈদের দুই দিন পরেই ছিল যেহেতু, সেহেতু ঈদের ইমেজটাও মানে ঈদের আমেজটাও ছিল আমাদের সবার ভিতরে। তো আমরা ঈদের আমেজটাকেও সামনে রেখে এবং পহেলা_বৈশাখের আমেজটাকে সামনে রেখে আমরা সবাই আয়োজনটা করেছি। এবং ঈদের আমেজটা আসলে সেই সালামির অংশটুকু যদি দেখেন অনেক ভালো লাগবে আপনাদের। আশা করি পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সঙ্গে।
খায়া এনার্জি নেই।
মানু ভাইয়ের ভিডিও এতক্ষণ মানু ভাই সবার করলো, হারে কষ্ট করে খাওয়ার সময় তো খাওয়ার ইয়ে রাখতে হবে না, কষ্ট করছেন এখন খা
আমরা কামলা, আমরা কামলা।
না, খামলা খামলা ভিডিও করা হয়েছে, এখন খাওয়ার ভিডিওটা রাখি যে শুধু কামলাগিরি করেন না, খাইতে দেওয়া হয়েছে।
Thank you খাওয়ার জন্য, thank you.
খামলা খাইতে দেওয়ার জন্য thank you. Helal ভাই কিছু বলেন।
সবাই এত ব্যস্ত।
এটা কি ক্যারোটিন না?
এটা ক্যারোটের, হ্যাঁ,
দেখি ক্যারোটিনটা আমি একটু নিই।
খেয়ে তারপরে বলবেন,
খেয়ে তারপরে কি বলবো?
বলবেন
তার মানে লিমা বানাইছে ওই জন্য খেয়ে তারপরে বলবো।
ও আচ্ছা, তাহলে বেশি করে নিই।
আগে টেস্ট করো। হ্যাঁ
এটাও তোমার দেখি।
ইয়া রোজি আপা।
আপনার ব্যবসা তো ভালোই হইতেছে মনে হয়, অনেক কাস্টমার।
Allez, allez, allez.
আরে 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 ও আরে ও আরে ও
আলে আলে আলে
Allez, allez. Allez, deux pour un euro, deux pour un euro.
দোপর আনি নে এন ফর দুই রো
Un pour deux et two euro.
দই কি ইয়ে
এন ফর দুই রো এন ফর দুই রো
দই কি গুড়ের নাকি?
না দই গুড়ে
দই কিনা হবে করছে। আচ্ছা, এই স্ন্যাক্স এর দোকানে তো ভালোই ভিড়।
হ্যাঁ, দুই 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 pour deux euro, two euro, deux euro, two euro.
N for দুই রো নে N for N for দুই রো।
Un pour deux euro.
এই স্ন্যাক্স এর দোকানে তো ভালোই ভিড়, কেমন বিক্রি চলছে কেমন?
একটা ওই যে ওই মর্তুজা ভাই কই?
খুব ভালো বিক্রি চলছে,
মর্তুজা
কিন্তু কেউ পয়সা পে করে না, পয়সা ছাড়াই সবাই নিয়ে নিচ্ছে।
না না, আমি ভাত কম খাচ্ছি, মামুন বলে ভাত কম খাচ্ছিস কেন?
এই যে কি অবস্থা, মিষ্টি কেমন লাগে?
আমি বলছি না, আমি দেখছি চটপটি আছে।
মজা?
না না, গুড় দিয়ে।
যে খায় নাই আপনি তাকে বলতেছেন না, যে খায় নাই।
গুড়ের রসগোল্লা কি অবস্থা? Thank you, thank you, best of the best.
Best of the best. আমি তো মানে বৈধ বৈধটা বলবো না অবৈধটা বলবো।
এই রে এই রে, ধরো ধরো ধরো,
তুমি যে বৈধ বলবা না, ওটা যে আমাকে যোগ করে নিতে হবে এটা তো আমি জানি।
এটা নিয়ে চারটা হবে, অবশিষ্ট থাকলে এক খালি এক ডজন পূরণ করে তারপরে বাসায় যাবে।
হেলাল হেলাল মানুষ তুলতেছে।
न बनारस वाला खुल गई बंद अकल का ताला।
ও ভাই,
ওরা গান গাচ্ছে, তুই ওদেরকে ধরছিস না?
এই
এই এইটুকু আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাই দিয়েন।
না, কথা পাঠাবো না, পে করতে হবে।
যার জন্য গান গাইলাম সে বুঝেও না, সে হিন্দি বুঝে না।
সে বোঝা,
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা ভালো ছিল।
সে পান খেয়ে যাচ্ছে। আরে পান খান না মজা করে। হ্যাঁ খাচ্ছি তো, এটা বলে
আপনি ভিডিও করতেছেন এখন আর খাওয়া বন্ধ,
না, ওইটা মজার জন্যই তো ভিডিও করলাম যে ওনার মানে মনে হচ্ছে।
এইটুকু আমার একটু দিয়ে দিয়েন।
আচ্ছা দিব, পান খাওয়ার ইয়েটা না মনে হচ্ছে যে সে আমার না খালারা খাইতো, নানি দাদিরা
মাথায় কাপড় দেন।
এখন এখন মা খালা হয়ে গেছি না, মা খালাও তো হয়ে গেছি তাই না?
মজা মজা করে খাচ্ছে, মজা করে খাচ্ছে। হ্যাঁ মা খালাও তো হয়ে গেছে। হ্যাঁ তা ঠিক।
আন্টি জর্দা দিব?
হ্যাঁ আরেকটা,
মা খালা দাদি নানি সবই হয়ে গেছে আন্টি।
হ্যাঁ আরেকটা গান ধরেন পানের।
হ্যাঁ
পান খাইয়া ঠোঁট লাল করিলাম বন্ধু ভাগ্যে হইল না।
হইল না।
কার গান? রুনারই গান।
রুনার গান।
এই সেটাই তো, রুনা ধরেন, ওই জন্য বলতেছে এটা ওরই গান। এই বেনু ভাবি, মুকুল ভাইয়ের সামনে যে গানটা গান না, পান খাইয়া ঠোঁট লাল করিলাম।
আমি গান গাইতে পারি না। মুকুল ভাই বলেন, মুকুল ভাই গাবে।
মারা গেছে মুকুল ভাই, মুকুল ভাই,
ছাব্বিশে মেতে আইসেন, আমাদের মেলা হচ্ছে জানেন ওটা?
মুকুল ভাই কথা শুনতেছে।
লাভ you বেনু লিখাই নিয়ে আসছে ওখান থেকে।
ওইখান থেকে।
হ্যাঁ সবাই সবাই লাইনে আছে। কানের দুল দিয়ে দেন।
চাদরটা দিয়ে দেন, চাদরটা দিয়ে দেন।
না, এটা এটা শুধু শুধু পাচ্ছিস। ওই যে গোলাপ ফুলটা দিয়ে দেন।
হ্যাঁ, ভাবি আপা,
এটা কি ঢাকা এয়ারপোর্ট নাকি?
হ্যাঁ, আমি করছি জানা।
হ্যাঁ বেলজান আমার প্রথম সালামি, আলহামদুলিল্লাহ বড় বোন থেকে পাইলাম।
আপা আপা আমরা সালাম করি করছে, আমরাও করবো আপা।
আমরা সালাম করব। হ্যাঁ, এটাও না করছে মানু ভাই করে, মানু ভাই করছে। কেউ পাবে না, তা হবে না, তা হবে না, সবাইকে দিতে হবে।
নিয়ে আসবো।
আপু, বাংলাদেশে ফকিরা উপহার নেয় না।
বেশি পাবো তো।
এই আবার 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 সালাম করেন।
यहाँ ईद वाला चलता है सलामी जो देते हैं ना, तो कहते यहाँ के लोग
हाँ वही ना, मुझे समझ नहीं आया।
हाँ,
सौ मिलेगा।
तो मैंने मैंने बताया तरीका।
আমরা সবাই চাচাকে ধরবো তাহলে।
वो वो कह रहा हाँ हाँ
দেখে কোনো আসবে না।
না কই মানে চাচাকে ধরবো, দাঁড়ান।
क्या
মানু ভাই দেবে এখন।
चलो हमने छोड़ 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 दिया।
बचाया आपने? बचाया
একদম এক্সাইট করিনি অল্প।
না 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 লাগবে না।
নীলা নীলা তোমার দিবে।
মানু ভাই, এই যে এই যে পাইছি, নেন নেন নেন, এই যে আমারটা, এই যে আমারটা।
আর কাউকে দেন না, দেন আমার দেন।
আল্লাহ,
ইয়াল্লা কি বাবা, ঈদের সালাম নিল তো কি?
पैसे वैसे मानो भाई पैसे
মানু ভাই পাইছেন?
হ্যাঁ মানু ভাই
মানে ভাই কিসে কই কই, এই যে এই যে সালামি।
এই যে আমারটা।
আপা কাউকে দিবেন কাউকে দিবেন না তা হয় না তো।
তা হবে না, তা হবে না।
এই দুই বার্থডে দুই বার্থডে একসঙ্গেই পেয়ে গেল সালামি, দুই বার্থডে।
আমরা দুইজন একসাথে পাইছি দুইবার।
चले नहीं तो
एक
अभी चाहिए हमें, अभी पैसा देना पड़ेगा।
हाँ ले ले लो जो मिला
आपको ही कुछ
আমাই আমাকে, আমি ছোট, আমাকে দিতে হবে।
सलाम कर दिया तो कर दिया, दे दिया सलामी।
या
এই পঞ্চাশ ইউরো, ওয়াও!
वो चलो
আমি ছোট মানুষ, मैं मैं छोटी हूँ ना।
चलो मिल गया।
এই আমরাও সালাম করি, পঞ্চাশের নোট আরো আছে। আপা, পঞ্চাশের নোট আরো আছে, আমরাও সালাম করি।
कहते फिफ्टी और भी दिखाई दी नहीं, फिफ्टी और भी है, हम भी कर लेते हैं। ये कह रही है
वो तो जो जो करेगा ना, वो तो वो तो मेरे पैर ही पकड़ लिए।
कर दिया ना, देना ही पड़ेगा।
मुझे भी तो ऐसे ही है ना।
আচ্ছা, শুরুটা করলাম আমি, আমি কিন্তু বেশি পাওয়ার ভাগিদার।
मुझे भी देना है।
তুমি আমারে ফাঁসাইছো।
और और দুলাভাই না, দুলাভাই থেকে, হ্যাঁ দুলাভাই থেকে নিস।
কত? ওয়াও, নব্বই। আর টেন ইউরো হলে ইয়ে হয়ে যায়, একশো হয়ে যায়।
জানিয়ে
শোনেন, ওই দুই সবুজ দুইটা আমার দিয়ে দেন, একশোটা রাখেন।
নীল দুটা, সবুজ নাই, নীল ওটা, নীল দুটা
নীল দুইটা, সরি। আল্লাহ, মজাই হলো শেষ।
ভালো হয়েছে। ঈদে ঈদি চাচাকে বাদ যাবে কেন?
जीते रहो जीते रहो।
চাচা বাদ যাবে কেন? চাচা বাদ যাবে কেন?
नो
नहीं नहीं, चाचा की चाची की है,
एक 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 से दो।
एक को दो जिन
চাই না, চাচার বাদ যাবে কেন? চাচারে দেই।
पहले निकला है, ये पहले निकला है, पहले मेरी तरफ क्यों नहीं आए?
ये मेरे वाला लेके दे दी।
वो ठीक है।
चले हम
ভয় পাইছে, এখন চলে তাড়াতাড়ি।
এখন তাড়াতাড়ি। Thank you so much.
সবচেয়ে বেশি সালামি রুনা ভাবি।
জিজু দিয়েছে, আপা দিয়েছে, হাজবেন্ড দিয়েছে।
হ্যাঁ, জিজু দিয়েছে, স্বামী জামাই দিয়েছে। কেমনে হইলো একটা, কেমনে হইলো
ম্যাজিক ম্যাজিক।
ম্যাজিক, তাই তো। হ্যাঁ চলে আসো, চলে আসো।
বাই।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে। ওকে।
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
না, তিনজনের জন্য বলে দাও, তিনজনের জন্য।
Ça vient d'où ça?
সামিয়া তো ফুপু।
এই স্নেহা, সালামটা মিস হয়ে গেছে।
আবার করিব।
আবার কর, আবার করলে একশো আমি আমি হাত থেকে নিয়ে দিয়ে দিব।
Ok.
ভয় পাইছে।
Je ne sais pas comment faire.
জিতে রহো বেটি, হ্যাঁ জিতে রহো বেটি, জিতে রহো বেটি।
Voilà.
পারলাম না।
বন্ধুরা, আনন্দ মাস্তি সব কিছু মোটামুটি শেষের দিকে। ফিনিশিংয়ে আমাদের নীলা ভাবি চটপটিও রেখেছিলেন। মানে কি বলবো, চটপটিটা একদম মানে আমাদের অনুষ্ঠানটাকে পরিপূর্ণ করে ফেলেছে। এত সুন্দরভাবে ডেকোরেশন করা মাটির সব হাঁড়িতে, আসলেই এটা অনেক ভালো লেগেছিল আমার কাছে। তো পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। লাইক বাটনে ক্লিক করলেই হয়ে গেল। তো আমরা চটপটি খেয়ে আরও এক দুই ঘন্টা আরও আড্ডা দিয়ে প্রায় মোটামুটি রাত দশটার দিকে আমরা সবাই বাসায় ফিরেছিলাম। যদিও সানডে ছিল, কিন্তু তারপরেও আমরা মানে গল্পে আড্ডায় বসে গেলে আমাদের আর উঠতে ইচ্ছা করে না। খুবই মজা হয়েছিল আমাদের প্রোগ্রামটা। আশা করি আবারও আমরা এরকম সুন্দর প্রোগ্রাম করতে পারবো নীলা ভাবি, রুনা ভাবি আর হেলাল ভাই, মানু ভাইয়ের সহযোগিতা ইনশাআল্লাহ। বন্ধুরা, খুব মজার একটা ফুচকা তৈরি করা হয়েছে, দেখা যাক কার জন্য কে নিয়ে যাচ্ছে।
এই যে মুকুল ভাই,
দেখুন তো কার জন্য কে নিয়ে গেল ফুচকাটা।
মানু ভাই আপনি নেন তাহলে।
তো যাই হোক, কার জন্য নেওয়া হলো, যার জন্য নেওয়া হলো সে খেলো না, অন্যজন খেয়ে ফেললো।
এত কষ্ট করে একজন বানিয়ে এনে দিয়ে তারপরে পাবে না, আর আমরা চাইও পাই।
এটা হলে এটা বলে রিজেক্ট, রিজেক্ট ছিল মানু ভাইয়ের,
আওয়াজ দিয়েও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
মুকুল ভাইয়ের ছিল না। তো এই আর কি, মজা মাস্তি সব শেষ। আবার দেখা হবে কখনো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।